Hello student, welcome to my channel Buddhadeb Biology Solutions. আজকে তোমাদের একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার ক্লাস টুয়েলভের চ্যাপ্টার বারো biotechnology চ্যাপ্টারের শুরু করছি এবং পরপর ভিডিওগুলো দেব, তোমরা সবাই দেখে নিও। এখান থেকে তোমাদের ক্লাস টুয়েলভের একটা চ্যাপ্টার একটা ইউনিট অর্থাৎ ফোর্থ ইউনিট দশ মার্ক পড়বে এবং এটা ANM GNM NEET এর পক্ষেও খুবই ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, তোমরা এটা দেখতে থাকো। দেখো biotechnology and its application, its application এর প্রয়োগটা আমি পরে আসছি। biotechnology জিনিসটাই বা কি? দেখো বায়ো, বায়ো বলতে এখানে যেটাকে বলছি লিভিং অর্গানিজম, অর্থাৎ বায়ো বলতে এখানে বলি এটা একটা জীব, হ্যাঁ। আর টেকনোলজি, টেকনোলজি কথাটার মানে একটা বিশেষ টেকনিক অর্থাৎ পদ্ধতি, একটা বিশেষ টেকনিক কিংবা পদ্ধতি, তাকে আমরা বলছি biotechnology. তাহলে কি দাঁড়ালো বিষয়টা? যে পদ্ধতিতে কোনো লিভিং অর্গানিজম অর্থাৎ কোনো জীবকে আমরা কাজে লাগিয়ে একটা বৈজ্ঞানিক পদ্ধতির দ্বারা মানুষের উপকারে আসবে এমন কোনো উপাদান তৈরি করব, তার নাম biotechnology, জৈব প্রযুক্তিবিদ্যা। তাহলে কি দাঁড়ালো বিষয়টা? দেখো একটা এক্সাম্পল আঁকছি, মাধ্যমে আমি দেখাচ্ছি, এক্সাম্পল একটা রাখছি, এসচিরিচিয়া কোলাই অর্থাৎ ই কোলাই, ই কোলাই বা এসচিরিচিয়া কোলাই। তাহলে ই কোলাই একটা জীব, এই জীব থেকে আমরা এমন একটা জিনিস তৈরি করব, একটা হরমোন তৈরি করছি। প্রথম আবিষ্কৃত যে ট্রান্সজেনিক পদ্ধতিতে হরমোন, তার নাম ইনসুলিন। এটা কি মানুষের অগ্নাশয়ে যদি ইনসুলিন হরমোন উৎপাদন কমে যায় তাহলে একটা রোগ হয়, কিটা মনে করো? ডায়াবেটিস মেলিটাস রোগ হয়ে থাকে। এখন এই ডায়াবেটিস মেলিটাসকে সমাধান করতে গেলে আমাদের ওই ব্যক্তিটিকে ইনসুলিন প্রয়োগ করতে হবে। এখন এত ইনসুলিন, এত মানুষের ডায়াবেটিস রোগ হয়ে যায় যে এত মানুষকে ইনসুলিন দিতে হয় যে এত ইনসুলিন কোথা থেকে আমরা পাবো? সেই সমস্যা দূরীকরণের জন্য biotechnology পদ্ধতিতে ইনসুলিন তৈরি করে এই সমস্ত মানুষকে তার সমস্যার সমাধান করা হয়। কিভাবে ইনসুলিন তৈরির পদ্ধতি আমি পরের ভিডিওগুলোতে রাখবো, দেখে নেবে। কিন্তু দেখো সংজ্ঞাটার সঙ্গে এটা একটা পদ্ধতি যে পদ্ধতিতে কোনো জীব, জীব বলতে কাকে নিয়েছি আমি একটা উদাহরণ দিয়েছি, এসচিরিচিয়া কোলাই, জীবকে কাজে লাগিয়ে বৈজ্ঞানিক পদ্ধতিতে মানুষের উপকারে আসবে, মানুষের কল্যাণে আসবে, এরকম কোনো প্রোডাক্ট তৈরি করবো। দেখো ইনসুলিন তৈরি করেছি, তাহলে ইনসুলিন আমাদের কোন কাজে লাগে? ডায়াবেটিস মেলিটাস প্রতিরোধ করতে কাজে লাগে। নিশ্চয়ই সংজ্ঞাটা বুঝতে পেরেছো। এরপরে আমরা এটা শ্রেণী বিন্যাস দেখে নেবো। শ্রেণী কতগুলো ভাগ রয়েছে এ। প্রথম তার একটা ভাগ, প্রথম ভাগটা আমি যেটা উৎপত্তির সময়কালের ভিত্তিতে, উৎপত্তি সময়কালের ভিত্তিতে ভাগ করব, সময়কালের ভিত্তিতে ভাগ করব। এটা দুই প্রকার, একটা কিরকম, একটা হচ্ছে ট্র্যাডিশনাল ওল্ড জৈব প্রযুক্তি, একটা হচ্ছে ওল্ড biotechnology, আর একটা হবে নিউ biotechnology. ওল্ড biotechnology আর একটা হবে নিউ biotechnology. দেখো প্রথম বলি ওল্ড, যে জৈব প্রযুক্তিবিদ্যায় অনেক পূর্বতন ভাবে স্বাভাবিক ট্র্যাডিশনাল নিয়মে কোনো প্রোডাক্ট তৈরি হতো, তখন তাকে আমরা ওল্ড biotechnology বলি। যেমন আমরা শিখেছি যে ওয়াইন প্রস্তুতি বা দুধ থেকে দই তৈরি, তাহলে এক্ষেত্রে কি আসবে? দুধ থেকে দুধ থেকে দই তৈরি, দই উৎপাদন, এটা হচ্ছে ওল্ডের মধ্যে পড়ছে। নিউ biotechnology কি বললাম, যে কোনো জীবকে কাজে লাগিয়ে এমন একটা প্রোডাক্ট তৈরি করব যে প্রোডাক্ট মানুষের এবং পরিবেশের কল্যাণে আসবে। যেমন আমরা তৈরি করে রেখেছি insulin, gene therapy, hybridoma, M A B, monoclonal antibody, insulin, এইগুলো চলে আসবে তোমার নিউ biotechnology র মধ্যে পড়ছে। এরপরে ব্যাপ্তি অনুসারে, ব্যাপ্তি মানে কতটা ব্যাপ্তি রয়েছে biotechnology, সেই ব্যাপ্তির অনুসারে ভাগগুলো পড়ব। তার মধ্যে এ একটা হচ্ছে রেড biotechnology, রেড biotechnology কিরকম আসবে? জৈব প্রযুক্তি বিদ্যার যে শাখায় চিকিৎসা সম্পর্কে আলোচনা করা হয়, চিকিৎসার উন্নতি নিয়ে আলোচনা করা হয়, তাকে আমরা বলি red biotechnology. Example gene therapy. Gene therapy মানে কি? কোনো একজন ব্যক্তি কোনো একটা জিনের কারণে তার অসুস্থতা ধরা পড়েছে, এটা এমন একটা পদ্ধতি, ওই জিনকে আমরা ভালো বা অন্য কোনো জিন দ্বারা প্রতিস্থাপিত করে ওই মানুষটার চিকিৎসা করে ফেলবো। তাহলে কি আসবে? রেড biotechnology. যখন যে প্রযুক্তিবিদ্যায় চিকিৎসা উন্নতি নিয়ে আলোচনা করা হয় বা গবেষণা করা হয়, তখন তাকে আমরা রেড biotechnology. এক্সাম্পল কি চলে আসবে? Gene therapy. Gene therapy পদ্ধতি biotechnology চ্যাপ্টারে রয়েছে, পরের ভিডিওগুলোতে আসবো, দেখবে।
এরপরে পরের আসবে গ্রিন biotechnology। গ্রিন, গ্রিন মানে কি? সবুজ। জৈব প্রযুক্তিবিদ্যার যে শাখায় কৃষিজ ফসলের উন্নতি নিয়ে আলোচনা করা হয় তখন তাকে আমরা বলবো গ্রিন biotechnology. অর্থাৎ কি বললাম? কৃষিজ ফসল, কৃষির বর্ণ কিরকম? সবুজ, ওই জন্য কৃষিজ ফসল নিয়ে আলোচনার কথা বলা হচ্ছে। এক্সাম্পল কি চলে আসবো? বিটি বেগুন, বিটি তুলো। এই বিটি মানে ব্যাসিলাস থুরিনজেনসিস একটা ব্যাকটেরিয়া, সেখান থেকে বিশেষ প্রক্রিয়াতে বিটি বেগুন তৈরি করা হয় যা খুব সহজে পতঙ্গ দ্বারা আক্রান্ত হবে না। এগুলো পরে পরে আসবো, এগুলো অ্যাপ্লিকেশনে আছে। বিটি বেগুন তাহলে একটা উদাহরণের মধ্যে পড়ে যাচ্ছে। এরপরে আসবো blue biotechnology. Blue blue biotechnology, তাহলে ব্লু মানে কি? নীল। জৈব প্রযুক্তিবিদ্যার যে শাখায় অ্যাকোয়াকালচার অর্থাৎ জলজ কোনো প্রাণী বা জীবের প্রতিপালনকে আমরা বলবো ব্লু biotechnology। এক্সাম্পল কি আসবে? তাহলে এখানে বলেছি কি জলজ জীবের প্রতিপালন, জলজ জীবের উন্নতি সাধন নিয়ে যখন আলোচনা করা হবে, এক্সাম্পল ট্রান্সজেনিক ফিশ, ট্রান্সজেনিক মাছ, ট্রান্সজেনিক মাছ হচ্ছে এর আর একটা উদাহরণের মধ্যে পড়ছে। Next point grey, grey biotechnology, সেটা কি জিনিস বা ধূসর? গ্রে মানে দেখো শিল্পর ধোঁয়া উঠলে কিরকম বর্ণ হয়? ধূসর হয়ে যায়, সাদা হয়ে যায়। জৈব প্রযুক্তিবিদ্যার যে শাখায় যখন কোনো শিল্পের উন্নতি নিয়ে আলোচনা করা হয় তখন তাকে গ্রে biotechnology. তাহলে কার উন্নতি? শিল্পের। শিল্পের আমরা উন্নতি চাইলে তখন সেই ধাপটার নাম হবে গ্রে biotechnology. এক্সাম্পল চলে আসবে ভিনিগার প্রস্তুতি, চিনি, এইগুলো শিল্পের যত উপাদান, এগুলো আরো অনেক কিছুই রয়েছে এর মধ্যে পড়বে। এরপরে আসবো আমরা ব্ল্যাক biotechnology। দেখো ব্ল্যাক biotechnology সেটা কিরকম? সেটা আসবে এরকম, এটা খুব ইম্পর্টেন্ট একটা জায়গা যে জৈব প্রযুক্তির যে শাখায় কোনো অণুজীবগুলোকে, ব্যাকটেরিয়া, আর্কিয়া, ভাইরাস, এই অণুজীবগুলোকে একটা পরিবেশে, প্রতিকূল পরিবেশে মানিয়ে নিতে তাকে আস্তে আস্তে সহায়তা করা হয়। মানিয়ে নেওয়ার পরে সে নিজে প্রোডাক্ট তৈরি করে, যে প্রোডাক্ট জনমানুষের ক্ষেত্রে খুবই উপকারী, এরকম একটা বিষয় রয়েছে। তাহলে এক্ষেত্রে কি বললাম? তাহলে এক্ষেত্রে আমরা বললাম অণুজীব, অণুজীবের উন্নতি সাধন, অণুজীব নিয়ে যে biotechnology করা হয় তাকে আমরা বলছি ব্ল্যাক biotechnology. যেমন বায়োডিজেল তৈরি, বায়োডিজেল অর্থাৎ সেটা কি জিনিস? অর্থাৎ সেটা আসবে এরকম যে বায়োডিজেল উৎপন্ন অণুজীবকে কাজে লাগিয়ে এক প্রকার তেল তৈরি করা হয়। আমরা জানি পেট্রোলিয়াম জাতীয় উপাদান তেল, সেটা জনমানুষের প্রচুর কার্যকারী, এই একটা ব্যাপার। এবার আমরা আসবো এফের দাগে ডার্ক, ডার্ক biotechnology. ডার্ক মানে এখানে অন্ধকার, আর ব্ল্যাক মানে কালো, অর্থাৎ অন্ধকার biotechnology. সেটা কি জিনিস? জৈব প্রযুক্তিবিদ্যার এটা এমন একটা শাখা যে শাখাতে বলা হচ্ছে জৈবিক অস্ত্র তৈরি করা হয়। জৈবিক অস্ত্র মানে কি? সাপোজ দেখো, এই কিছুদিন আগে করোনা চলে গেল, কোভিড নাইন্টিন, একটা তথ্য মানে জনমানুষের একটা প্রচার হয়েছে যে চীন এটা তৈরি করেছিল, আমি জানি না ঠিক কি ভুল, যেটা মানে মিডিয়াতে শুনেছি। অর্থাৎ বলছে যে বায়োলজিক্যাল অ্যাটাক মানে একটা বোম বা একটা কোনো অণুজীব একটা দেশে কোনোভাবে নিক্ষেপ করে দেবে, সেই অণুজীব তার সংখ্যা বাড়িয়ে যাবে, মানুষকে অ্যাটাক করবে, মানুষ অসুস্থ হয়ে পড়বে, কিন্তু ভালো হবে না। তার ভালো হওয়ার জন্য যে ভ্যাকসিন, অ্যান্টিডট, সেটা যেই দেশ ছাড়বে, যেই দেশ এটা প্রস্তুত করবে সেই দেশের কাছেই থাকবে, সেটা অন্য দেশ আক্রান্ত হয়ে আস্তে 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 তারা খুব দুর্বিষহ অবস্থায় পড়ে যাবে, তখন তাকে আমরা বলবো ডার্ক biotechnology. নিশ্চয়ই বুঝতে পারছো? যদি বুঝতে পেরে থাকো আর না বুঝতে পেরে থাকো অবশ্যই কমেন্ট করবে, আর ভালো লাগলে তোমরা লাইক করবে। তাহলে এখানটায় বললাম ডার্ক মানে কি বললাম, যে জৈবিক অস্ত্র, জৈবিক অস্ত্র তৈরি করা হয় যার দ্বারা সেগুলো রয়েছে, এরকম ভাবে থাকবে। নেক্সট ব্রাউন, ব্রাউন biotechnology বলা হচ্ছে শুষ্ক জমি মরুভূমি সম্পর্কিত যে জৈব প্রযুক্তিবিদ্যা। শুষ্ক জমি, শুষ্ক জমি মরুভূমি সম্পর্কিত যে জৈব প্রযুক্তিবিদ্যা তাকে আমরা বলবো যে তাহলে ব্রাউন biotechnology. নিশ্চয়ই জায়গাটা বুঝতে পেরেছো। এরপরে জীবের প্রকারের ভিত্তিতে বিভক্ত করব। জীবের প্রকার, জীবের প্রকারের ভিত্তিতে শ্রেণীবিন্যাস। প্রথম এক নম্বর point microbial biotechnology. Microbial microbial biotechnology সেটা কি রকম? মাইক্রোবিয়াল কথাটার মানেটা কি? যে জৈব প্রযুক্তিবিদ্যা অণুজীবের ওপর ভিত্তি করে গড়ে ওঠে তাকে মাইক্রোবিয়াল biotechnology. বেশিরভাগ ক্ষেত্রেই অণুজীবের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। যেমন আমি বলেছি ইনসুলিন তৈরি করার জন্য ই কোলাই প্রয়োজন, তাহলে এটা একটা ব্যাকটেরিয়া। আরো রয়েছে পিসিআর তৈরির জন্য সেখানে থাকবে থার্মাল অ্যাকোয়াটিকাস দরকার। তাহলে এটা অন্তত লিখে রাখি ই কোলাই, আরো অনেক উদাহরণ আছে, পরে পরে আসবো। ই কোলাই থেকে আমরা পেয়েছি কি ইনসুলিন পেয়েছি, ব্যাস। তারপরে কি আসবে? এনিম্যাল biotechnology. এনিম্যাল biotechnology সেটা কি রকম?
যখন জৈব প্রযুক্তিবিদ্যাতে কোনো প্রাণী তৈরি করা হয়, ট্রান্সজেনিক প্রাণী তৈরি করা হয়, প্রাণী ডেভেলপমেন্ট ঘটানো হয়, তখন তাকে অ্যানিম্যাল biotechnology. যেমন ট্রান্সজেনিক র্যাট তৈরি, ট্রান্সজেনিক ফিশ তৈরি, এটা হতেই পারে ট্রান্সজেনিক ফিশ তৈরি করা হবে, ট্রান্সজেনিক ফিশ, ট্রান্সজেনিক ফিশ তৈরি, এটার মধ্যে পড়ছে। দেখো প্ল্যান্ট biotechnology, প্ল্যান্ট biotechnology সেটা কি রকম? জৈব প্রযুক্তিবিদ্যার যে শাখায় ট্রান্সজেনিক উদ্ভিদ তৈরি করা হয়, যেমন বিটি বেগুন, বিটি তুলো এবং বিভিন্ন পতঙ্গ প্রতিরোধী, রোগ প্রতিরোধী শস্য, তাহলে এটাই ভালো হবে বিটি তুলো। বিটি তুলো প্রথম ট্রান্সজেনিক উদ্ভিদ। এই মোটামুটি ক্লাসিফিকেশন গুলো বললাম, এর পরের ভিডিওতে বিভিন্ন বিষয় আসবে, তোমরা অবশ্যই ভিডিওগুলোকে দেখো আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। Thank you.